হরে কৃষ্ণ। ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছা কল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে সুন্দর চমৎকার প্রকৃতি, যা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই তার অধ্যক্ষতায় এই প্রকৃতি তৈরি, ব্রহ্মার মাধ্যমে তিনি তৈরি করেছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হলো কি? শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রীমদ্ ভগবদ গীতায় 700 শ্লোকে 18টি অধ্যায়ে এখানে 5টি মৌলিক বিষয় আলোচনা করা হয়েছে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কি যে শ্রীমদ্ ভগবদ গীতার বিষয়বস্তু কি। গীতায় 5টি বিষয় আলোচনা করা হয়েছে। সেই 5টি প্রধান মৌলিক তত্ত্ব কি? পরমেশ্বর ভগবান, জীব, প্রকৃতি, কর্ম, কাল, এই 5টি বিষয় আলোচনা করা হয়েছে। এবং ভগবদ্গীতার প্রদত্ত সামগ্রিক তথ্য জ্ঞানকে 3টি শিরোনামে শ্রেণীবদ্ধ করা যেতে পারে। তা হলো কি সম্বন্ধ, অভিধেয় এবং প্রয়োজন। সম্বন্ধ মানে ভগবানকে, আমি কে, আমারও ভগবানের মধ্যে সম্পর্ক কি, এটা হচ্ছে সম্বন্ধ। অভিধেয় মানে সেই সম্বন্ধ পুনর্জাগরিত করার পন্থা, অর্থাৎ আমি কে, আমার সাথে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কি সম্পর্ক, অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সাথে আমাদের যে হারানোর সম্পর্ক, সেই সম্পর্ককে আমরা কিভাবে পুনঃপ্রতিষ্ঠা করতে পারি, সেটাই হচ্ছে অভিধেয়। এবং প্রয়োজন হচ্ছে অন্তিম ফল লাভ, সেই অন্তিম ফল লাভ হচ্ছে কি ভগবত প্রাপ্তি। যে প্রথমে আসি যে পরমেশ্বর ভগবান, পরমেশ্বর ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে, অর্থাৎ সবকিছু আমার থেকেই প্রবর্তিত হয়। গীতার 10 নং অধ্যায় 8 নং শ্লোকে বলা হয়েছে। ভগবান পরম ব্রহ্ম পরমাত্মা বা শ্রীকৃষ্ণ যে নামেই তাকে অভিহিত করা হোক না কেন, তিনি হচ্ছেন সবকিছুর পরম উৎস, সর্ব কারণের কারণ, সর্বশ্রেষ্ঠ পুরুষ। তিনি অসমর্থ, তার সমান কেউ নেই, তার ঊর্ধ্বে কেউ নেই। তিনি সকলের পরম সুহৃদ, প্রভু ও নিয়ন্তা। তিনি সর্বব্যাপ্ত ব্রহ্মজ্যোতির প্রতিষ্ঠা এবং আশ্রয়। তিনি সমস্ত জড় ও চিন্ময় জগতের প্রভু ও ভোক্তা। তিনি নিত্য সনাতন, তিনি পূর্ণ এবং সরাট। সমস্ত দেবদেবী তার আজ্ঞাবহ। তিনি সমস্ত অবতারগণের উৎস। ভগবান শ্রীকৃষ্ণ চিন্ময় পরম চেতন। তাই শ্রীমদ্ ভগবদ গীতার মাধ্যমে আমরা জানতে পারি শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান। তাই বলা হয়েছে ভগবান উবাচ। গীতার মাধ্যমে আমরা জানতে পারবো শ্রীকৃষ্ণ কে। দেবকী নন্দন বসুদেব তনয় শ্রীকৃষ্ণই হচ্ছেন কি পরমেশ্বর ভগবান, সবকিছুর নিয়ন্তা। তার পরবর্তী বিষয় হচ্ছে জীব, অর্থাৎ আমি কে, আমি কে, আমার পরিচয় কি। মমেই বংশ জীবলোকে জীবভূত সনাতনঃ, অর্থাৎ গীতার 15তম অধ্যায় 7 নং শ্লোকে বলা হয়েছে এই জড়জগতে বদ্ধ জীবসমূহ আমার সনাতন বিভিন্ন অংশ, অর্থাৎ আমরা হচ্ছে পরমেশ্বর ভগবানের অংশ। আমাদের পরম পিতা হচ্ছে কি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, অর্থাৎ শ্রীকৃষ্ণ থেকেই আমাদের সৃষ্টি হয়েছে। প্রতিটি মানুষ, উদ্ভিদ, প্রাণী যাদের জীবন বা আত্মা আছে তাদের বলা হয় জীব। জীবাত্মা ভগবান শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য বিভিন্ন অংশ। সেই জন্য জীব ভগবানের সঙ্গে গুণগতভাবে এক। আমরা গুণগতভাবে এক, কারণ তারই আমরা অংশ।
ভগবান পূর্ণ সরাট আর জীব হচ্ছে অনুস্বরূপে ক্ষুদ্র এবং পরতন্ত্র। জীব এবং ঈশ্বরের মধ্যে অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। প্রতিটি জীবেই স্বরূপত ভগবানের সেবক, ভগবানের নিত্য দাস। আমরা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস। চৈতন্য মহাপ্রভু তাই বলেছেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। জীব যখন কৃষ্ণ সেবা বিস্মৃত হয়, নিজে প্রভু হতে চায় এবং জড় ভোগ বাসনা করে, তখন সে দুঃখময় জড় জগতে অধপতিত হয়। অর্থাৎ যখন সে জড়জগৎকে স্বাধীনভাবে নিজে ইচ্ছামতো ভোগ করতে চায়, তখন সে কর্মবন্ধনে আবদ্ধ হয়ে গিয়ে পুনরায় জড়জগতে পতিত হয়। তাই গীতায় আলোচনা করা হয়েছে কি আমি কি, আমার পরিচয় কি। গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে আমাদের পরিচয় দেওয়া হয়েছে। অর্থাৎ আমার পরিচয় কি, আমার পরিচয় কি, আমার স্বরূপে হচ্ছে আমরা আত্মা, যা পূর্ণের অংশ। তাই যা পূর্ণের অংশ আমরা, তার উচিত কি, আমাদের উচিত কি সে পরমেশ্বর ভগবানের সেবায় নিয়োজিত হওয়া। তারপর কি প্রকৃতি, অর্থাৎ আমি কোথায় রয়েছি বা কোথায় এসেছি। মায়া অধ্যকেনা প্রকৃতি সুয়তে সচরাচরম, অর্থাৎ আমার অধ্যক্ষতায় দ্বারা জড়া প্রকৃতি এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। গীতার নবম অধ্যায় 10 নং শ্লোকে বলা হয়েছে। অর্থাৎ প্রকৃতি দুই প্রকার, একটা হচ্ছে পরা প্রকৃতি এবং আর একটা হচ্ছে কি অপরা প্রকৃতি, বা পরা বা শ্রেষ্ঠা চিন্ময় প্রকৃতি, আর একটা হচ্ছে অপরা বা নিকৃষ্ট জড়া প্রকৃতি। অর্থাৎ আমরা হচ্ছে জড়া প্রকৃতিতে জড় জগতে রয়েছি। অনন্ত কোটি জড় জগৎ রয়েছে, একইভাবে অনন্ত কোটি কি চিন্ময় জগৎ বা বৈকুণ্ঠ লোক রয়েছে। আমরা কোথায়? বৈকুণ্ঠ লোকের আমরা বাসিন্দা। আমাদের নিত্য আলয়, নিত্য ঠিকানা কি বৈকুণ্ঠ লোক। কিন্তু আমরা আমাদের ক্ষুদ্র স্বাধীনতা ভগবান দিয়েছেন, তাই আমরা এখানে এসেছি, এই জড়জগতে এসেছি, দুঃখালয়ম অশাশ্বতম। আমরা এখানে আমাদের ক্ষুদ্র স্বাধীনতা দিয়েছে, সেই ক্ষুদ্র স্বাধীনতার দ্বারা আমরা ভোগ করতে দেয়া হয়েছে। কিন্তু আমাদের আসলে কি উদ্দেশ্য সেটা আমাদেরকে ভুলতে হবে। এখানে একটা কারাগার স্বরূপ, সেই কারাগারে আমরা শাস্তি পেতে এসেছি। যখনই ভগবান শ্রীকৃষ্ণ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাই, তাকে ভুলে যাই, তখনই আবার পুনরায় কর্মবন্ধনে আবদ্ধ হয়ে জন্ম মৃত্যুর চক্রে আমরা আবর্তিত হতে থাকব। তাই আমরা জড়জগতে রয়েছি। এভাবে অনন্ত কোটি জড়জগৎ রয়েছে, যা মহাঅবতার যে গর্ভ কারণোদকশায়ী বিষ্ণু থেকে সৃষ্টি হয়েছে।
Subscribe me.
এরকম অনেক অনন্ত কোটি জড় ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে, তারই একটি জড় ব্রহ্মাণ্ডে আমরা রয়েছি। তাই এখানে বলা হয়েছে জড়া প্রকৃতি সত্য রজ তম এই ত্রিগুণাত্মিকা, এবং জড়া প্রকৃতিতে আটটি উপাদান রয়েছে: মাটি, জল, আগুন, বায়ু, আকাশ এবং মন, বুদ্ধি, অহংকার। প্রথম পাঁচটি অর্থাৎ মাটি, জল, আগুন, বায়ু, আকাশ, এটাকে বলা হয় কি যে জড় উপাদান, এবং সূক্ষ্ম উপাদান হচ্ছে কি মন, বুদ্ধি এবং অহংকার। জড় প্রকৃতির মাধ্যমে জীবের জড়দেহ সমন্বিত বৈচিত্র্যময় জড়জগৎ প্রকাশিত হয়। জড়জগৎ হচ্ছে অনিত্য এবং বিনাশশীল। এই জড়জগৎ অনিত্য এবং বিনাশশীল, একসময় এটা বিনাশ প্রাপ্ত হবে এবং পুনরায় ভগবান বিষ্ণুর মধ্যে সবকিছু প্রবিষ্ট হবে। জড়জগতের সৃষ্টি হয়, তারপর কালের প্রভাবে একদিন মহাপ্রলয়ের মাধ্যমে বিনষ্ট হবে, তারপর আবার সৃষ্টি হয়। জগৎ তাই অলীক বা মিথ্যা নয়, তা বাস্তব কিন্তু তা অনিত্য। তার পরবর্তী বিষয়, আমরা এই জড়জগতে এসেছি, প্রকৃতিতে এসেছি, এখানে এসে আমরা কি করব?
কিভাবে আমরা কর্ম করব, অর্থাৎ চতুর্থ বিষয় এখানে আলোচনা করা হয়েছে কি কর্ম। যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র লোক অয়ম কর্ম বন্ধন। গীতার তৃতীয় অধ্যায় নবম শ্লোকে এটা বলা হয়েছে, অর্থাৎ ভগবান বিষ্ণুর প্রীতিবিধান করার জন্য কর্ম করা উচিত, তা না হলে কর্মজীবকে জড়জগতের বন্ধনে আবদ্ধ করবে। আমাদের কিভাবে কর্ম করতে হবে? ভগবান শ্রীকৃষ্ণের বা বিষ্ণুর সন্তুষ্টি বিধানের জন্য আমাদের কর্ম করতে হবে, অন্যথায় আমাদের কি কর্মবন্ধনে আবদ্ধ হয়ে জড়জগতে পতিত হব। জীব স্বরূপত চিন্ময় আত্মা এবং ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস আমরা। অর্থাৎ এই কর্ম গীতায় বলা হয়েছে কি তিন প্রকার কর্ম, কর্ম, বিকর্ম এবং অকর্ম, এই তিনটি বিষয় আলোচনা করা হয়েছে। অর্থাৎ কর্মের শ্রেণী বিভাগ, কর্ম, বিকর্ম, অকর্ম। অর্থাৎ ধর্মবিহিত কর্ম করলে আমরা স্বর্গলোকে যাব, অর্থাৎ ঊর্ধ্বলোকে যাব। আর আমরা যদি পাপময় কর্ম করি, বিকর্ম করি, তাহলে আমরা নরকে গিয়ে শাস্তি পাব। আর যদি অকর্ম অর্থাৎ সুকৃতি করে থাকি, ভগবানের কর্ম করে থাকি, ভগবানকে যুক্ত করে আমরা কর্ম করে থাকি, তাহলে আমাদের নিত্য ঠিকানা, নিত্য আলয় সে চিন্ময় ধামে আমরা গমন করব। এই পাঁচটি এই বিষয়ের চতুর্থ বিষয় আমরা আলোচনা করলাম কর্ম। তাছাড়া কর্মকে আবার গীতায় দুই ভাগে ভাগ করা হয়েছে, সকাম কর্ম, নিষ্কাম কর্ম। অর্থাৎ নিষ্কাম ভাবে, অর্থাৎ কর্মফলের আশা ত্যাগ করে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমরা কর্ম করব, তাই হচ্ছে নিষ্কাম কর্ম। আর সকাম কর্ম কি? কর্মফলের আশা নিয়ে যে কাজ করা, সেটাই হচ্ছে কি সকাম কর্ম। সকাম কর্ম করলে কি হবে? আমরা এই জড়জগতে আবার ফিরে আসব, দেহাত্ম বুদ্ধি তাই বলা হয়েছে। দেহাত্ম বুদ্ধির কারণে এই জড়জগতে আমরা পতিত হব। তার পরবর্তী বিষয় কি? যে কাল, অহম এব অক্ষয় কাল, অর্থাৎ আমি এই ক্ষয়হীন অনন্তকাল। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি গীতার দশম অধ্যায় 33 নং শ্লোকে তিনি ঘোষণা করছেন, আমি হচ্ছি ক্ষয়হীন অনন্তকাল। কাল অস্মি লোকক্ষয়কৃত প্রবৃদ্ধ, 11তম অধ্যায় 32 নং শ্লোকে বলা হয়েছে, আমি এই জগৎসমূহের ধ্বংসকারী মহাবলশালী কাল। কাল ও কাল ভগবান শ্রীকৃষ্ণের শক্তি, কালের নিয়ন্ত্রণের অধীনে জড়া প্রকৃতির তিনটি গুণের মিশ্রণে জড়জগতের যাবতীয় কার্যকলাপ সম্পন্ন হয়। কালের প্রভাবে জীবদেহের প্রতিনিয়ত রূপান্তর ও বিনাশ ঘটে এবং ভৌতিক জগতের প্রকাশ, স্থিতি, প্রলয় হয়। কালের প্রভাব কেবল জড়জগতে রয়েছে, ভগবত ধামে কালের কোনো প্রভাব নেই। এই জড়জগতে কালের প্রভাব রয়েছে। তাই গীতায় এই পাঁচটি বিষয় আলোচনা করা হয়েছে, অর্থাৎ পরমেশ্বর ভগবান, তারপর হচ্ছে কি জীব, প্রকৃতি, কর্ম, কাল। পরমেশ্বর ভগবান অর্থাৎ যিনি হচ্ছেন পরম নিয়ন্তা, তার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে, জড়জগৎ এবং চিন্ময় জগৎ। তারপর হচ্ছে জীব, অর্থাৎ আমি কি, আমার পরিচয় কি, আমার স্বরূপে আমি আত্মা, অর্থাৎ পূর্ণের অংশ, পরমেশ্বর ভগবানের আমরা অংশ। প্রকৃতি অর্থাৎ আমরা কোথায় এসে পতিত হয়েছি, এই জড়জগতে এসেছি, আমরা শাস্তি পাবার জন্য এই কারাগারে এসেছি। প্রকৃতি আর জড়জগৎ, চিন্ময় জগৎ রয়েছে, আমরা এসেছি জড়জগৎ, আমাদের নিত্য ঠিকানা হচ্ছে চিন্ময় জগৎ। মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে সেই চিন্ময় জগতে ফিরে যাওয়া, যেন কর্মবন্ধন থেকে আমরা মুক্তি লাভ করে আমাদের নিত্য ঠিকানা সেই চিন্ময় জগতে আমরা যেন ফিরে যেতে পারি। জীব, প্রকৃতি আর হচ্ছে কি প্রকৃতি, কর্মকাল। কর্ম হচ্ছে কি, আমি কি কর্ম করব, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমরা কর্ম করব। সকাম কর্ম আমরা করব না, আমরা নিষ্কাম কর্ম করব এবং অকর্ম করব, যার ফলে আমরা আমাদের নিত্য ঠিকানায় আমরা পৌঁছাতে পারবো। এবং হচ্ছে কাল, অর্থাৎ এই কালের জড়জগতে কালের প্রভাব রয়েছে, এক সময় সবকিছু বিনাশ প্রাপ্ত হবে। অহম এব অক্ষয় কাল, অহম এব অক্ষয় কাল, অর্থাৎ আমি হচ্ছি ক্ষয়হীন অনন্ত কাল। এই পাঁচটি বিষয় আলোচনা করা হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতায়। এবং গীতার মাধ্যমে আমরা জানতে পারবো শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। এবং গীতার আমাদের শেষে অর্জুনকে কি নির্দেশ দিয়েছে? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ অহম তম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সমস্ত ধর্ম পরিত্যাগ করে আমার চরণে আশ্রয় গ্রহণ করো অর্জুন, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি শোক করো না। অর্থাৎ আমাদের এটাই হচ্ছে কি কর্ম, যে সমস্ত ধর্ম পরিত্যাগ করে পরমেশ্বর ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত করা, তাহলে মনুষ্য জীবন সার্থক হবে। মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে কি, যে জন্ম মৃত্যুর চক্রে আমরা যেন আর আবর্তিত না হই, আমরা যেন আমাদের পূর্ণ আলয় ফিরে যেতে পারি, সেটাই হচ্ছে আমাদের মনুষ্য জীবনের উদ্দেশ্য। এই গীতার মাধ্যমে, ভাগবতমের মাধ্যমে, আমরা চৈতন্য চরিতামৃতের মাধ্যমে আমরা নিজেদের হৃদয়ের অজ্ঞানতা দূর হয়ে ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত করব। তাহলেই আমরা আমাদের যেখানে আমাদের নিত্য ঠিকানা সেখানে আমরা ফিরে যেতে পারবো। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি হোক, এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
Hare Krishna, subscribe.